والنجم إذا هوى.
অসীম আকাশের দিকে তাকালে মানুষের মনে জন্মায় হাজার প্রশ্ন। বিজ্ঞান যত এগিয়ে যাচ্ছে, তারপরেও কিছু রহস্য থেকেই যায় যা কেবল বিশ্বাসেই ধরা দেয়। সেই রহস্যের একটি নাম Sidratul Muntaha. ইসলামের ইতিহাসে এক অলৌকিক যাত্রা মিরাজে এই স্থানের উল্লেখ রয়েছে, যেখানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান অতিক্রম করে পৌঁছে গিয়েছিলেন আল্লাহর নিকটে। কোরআনের সূরা আন নাজমে এই দৃশ্যের বর্ণনা আছে। সেখানে বলা হয়েছে, নবীজি সিদরাতুল মুনতাহায় পৌঁছেছিলেন, যেখানে জান্নাতুল মাওয়াও অবস্থিত। সেই মুহূর্তে তার দৃষ্টি ছিল অটল, সীমা অতিক্রম করেননি, আর তিনি প্রত্যক্ষ করেছিলেন প্রতিপালকের মহান নিদর্শনগুলো। তাফসিরকারকরা ব্যাখ্যা করেছিলেন, এই স্থানে নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে দেখেছিলেন তার প্রকৃত রূপে। সিদরা শব্দের অর্থ কুল বা বড়ই গাছ, আর মুনতাহা মানে চূড়ান্ত সীমা। অর্থাৎ এটি এমন এক বৃক্ষ যা সপ্তম আকাশের প্রান্ত সীমায় দাঁড়িয়ে আছে। এরপর আর কোনো সৃষ্টির পদচারণা নেই। শুধুমাত্র আল্লাহর অনুমতিতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সীমা অতিক্রম করতে পেরেছিলেন। হাদিসে পাওয়া যায় এই বৃক্ষের বিস্ময়কর বর্ণনা। সহিহ মুসলিমে বলা হয়েছে, এর পাতাগুলো হাতির কান সমান আর ফল ছিল বড় কুমড়ার মতো। সহিহ বুখারীতে উল্লেখ আছে, নবীজি বলেছিলেন, গাছটির চারপাশে এমন কিছু ছিল যেন সোনার প্রজাপতির মতো ঝলমল করছিল। এ থেকে বোঝা যায় এটি কোনো পার্থিব উদ্ভিদ নয়, বরং এক অলৌকিক সৃষ্টির নিদর্শন। তাফসিরকার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানিয়েছেন, Sidratul Muntaha হল ফেরেশতাদের জ্ঞান ও দায়িত্বের শেষ সীমা। এরপর কি আছে তা কেবল আল্লাহ জানেন। এখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজিব ইবাদতের নির্দেশ পান, যার মধ্যে ছিল পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পরে তা আল্লাহর রহমতে কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়, তবে প্রতিদান রয়ে যায় পঞ্চাশ ওয়াক্তের সমান। আরেকটি দিক হল এর নৈকট্যে জান্নাতুল মাওয়া, যেখানে নেককার ও শহীদরা আশ্রয় পাবে। এই অবস্থান নিজেই বুঝিয়ে দেয় সিদরাতুল মুনতাহার মর্যাদা। শিক্ষণীয় দিকও গভীর। এটি মানুষকে মনে করিয়ে দেয় বিজ্ঞানেরও সীমা আছে, কিন্তু রহস্য মানুষের বোধের বাইরে। একই সঙ্গে এটি নবীজির মর্যাদা প্রমাণ করে, কারণ তিনি একমাত্র সৃষ্ট যিনি আল্লাহর অনুমতিতে সেই সীমা অতিক্রম করেছিলেন। আর মুসলমানদের জন্য শিক্ষাটি হল মিরাজের উপহার নামাজের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানো।
أنتم
Arpita Jahan, R T V.
فاسجدوا لله واعبدوا.